আমি আসলে জানি না কার মানে কতটুকু গ্রামীণ ওয়েদার বলেন, তারপর হচ্ছে গ্রামীণ যে রাস্তার দুই পাশে গাছ, এরকম পরিবেশ কার কতটুকু ভালো লাগে। বিশেষ করে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, রাস্তার দুই পাশে গাছ থাকবে, যেটা শহরের পরিবেশে ওইভাবে ফিল করা যায় না। তো এর জন্য আর কি কিছুটা দেখা যায় যে এরকম দু একটা যদি রাস্তা পাওয়া যায়, ঠিক আছে, তো এটা একদম ঘোরার জন্য পারফেক্ট। আমি এখন যাচ্ছি মোহাম্মদপুরের দিকে। তো আর কি আমি কোনাখোলার রাস্তা হয়ে মোহাম্মদপুর যাচ্ছিলাম। তো আর কি কোনাখোলা থেকে অনেকগুলো রাস্তা দিয়ে আর কি মোহাম্মদপুর যাওয়া যায়। তার ভিতরে সব থেকে যে আমার পছন্দের রাস্তা সেটা হচ্ছে এই ভিতরের রোডটা, কারণ এই রোডটায় আসলে একটা গ্রামীণ ফিল পাওয়া যায়, যে কারণে আমার কাছে মানে সব থেকে এই রাস্তাটা অনেক ভালো লাগে। বিশেষ করে দেখেন এইখানে যে ভুট্টা গাছ বা একটা যে গ্রামীণ ওয়েদার বা পরিবেশ, তো এটা আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা পরিবেশ, যেটা আসলে শহর থেকে কখনোই একটা এইসব গ্রামের মতো যে একটা ভিউ দৃশ্য এটা দেখা যায় না। তারপর আর কি এই রাস্তাটা আসলে মানে অন্যরকম মনে হয় যে গ্রামে চলে আসছি এরকম, তা আসলে একটা ভালো লাগা কাজ করে। তো আর কি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তাহলে একটা ভিডিও আমাদের যারা অডিয়েন্স আছে তাদের জন্য একটা শেয়ার করে দেই, তারাও যাতে দেখতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিছুদিন আগে একটা কনসার্ট হয়েছিল আর কি হিন্দুদের জন্য। আমি আসলে জানি না কার মানে কতটুকু গ্রামীণ ওয়েদার বলেন, তারপর হচ্ছে গ্রামীণ যে রাস্তার দুই পাশে গাছ, এরকম পরিবেশ কার কতটুকু ভালো লাগে। বিশেষ করে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, রাস্তার দুই পাশে গাছ থাকবে, যেটা শহরের পরিবেশে ওইভাবে ফিল করা যায় না। তো এর জন্য আর কি কিছুটা দেখা যায় যে এরকম দু একটা যদি রাস্তা পাওয়া যায়, ঠিক আছে, তো এটা একদম ঘোরার জন্য পারফেক্ট। এই যে পাশে এটা হচ্ছে কবরস্থান, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলাকার স্থানীয় কবরস্থান। আমি সাইকেল রাইড দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আর কি সাইকেল চালাচ্ছি। গাছ দেখতে দেখতে চলে আসলাম অনেকটা দূরে, দেখতে পাচ্ছেন গাছগুলো কি সুন্দর, এক কথায় মানে পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো একটা পরিবেশ, ঠিক আছে। গাইস রাস্তায় প্রচন্ড জ্যাম, যার কারণে আর কি বাধ্য হয়ে হেঁটে যেতে হচ্ছে।
এছাড়া আর কিছুই করার ছিল না। মূলত এই গাড়িটার জন্য আর কি একটু লেট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন মূলত আর কি চিকন গলি ছিল তো, যার কারণে গাড়িটা আর কি ঘোরাতে পারছিল না। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আবারও সাইকেল রাইড শুরু করে দেই। এটা একটা খেলার মাঠ, দেখছেন কত সুন্দর একটা খেলার মাঠ। তো বিশেষ করে এখানে নয়াবাজারে যে ছেলেমেয়েরা যে পড়াশোনা করে ওরা মূলত এখানে খেলতে আসে মাঝে মধ্যেই। তো এখানে আগে আমার আসা পড়তো, তো ইদানিং আর কি অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে এখন আর এভাবে খেলতে আসা সময় করা হয় না। যদিও এক হাত দিয়ে সাইকেল চালানো এবং আর এক হাত দিয়ে ভিডিও করাটা কিছুটা হচ্ছে ঝুঁকিপূর্ণ, তারপরও সমস্যা নেই, আপনাদের মতো একটা অডিয়েন্স আছে বিধায় এরকম ভিডিও করতে আগ্রহ হওয়া বা আগ্রহ খুঁজে পাওয়া। তো দেখতে থাকেন, রাস্তার অবস্থা যা না জঘন্য, তার থেকেও আর কি রাস্তার পাশে যে বালু দেওয়া যে রাস্তাটা আর কি, এটার কথা বলছি আমি। তো এই রাস্তাটা আরো বেশি আর কি ঝুঁকিপূর্ণ, কারণ যদি কোনো কারণবশত যদি আপনার সাইকেলের চাক্কাটা আটকে যায় তো নিঘাত আপনি সাথে সাথে পড়ে যাবেন। দেখা যায় যে আশেপাশে যদি বড় গাড়ি থেকে থাকে সেক্ষেত্রে একটা ঝুঁকি থাকে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি থাকে। তো আমি দেখতে দেখতে চলে আসলাম নয়াবাজারের যে স্কুলটা, সেই স্কুলের কাছে। এই রাস্তার কাজটা গত পরশু দিন হয়েছে, যার কারণে একদমই এখন নতুন আছে। জানি না গাইস কতটুকু আপনাদেরকে আমি ভিডিওটা ক্লিয়ারলি দেখাতে পারছি, কারণ মূলত হচ্ছে এখানে এক হাত দিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে, দ্বিতীয়ত আবার আর এক হাত দিয়ে সাইকেল রাইড করতে হচ্ছে। সবকিছু মিলিয়ে যতটুকু দেখানো সম্ভব আমার পক্ষে আমি দেখানোর চেষ্টা করছি। গাইস কিছুক্ষণের ভিতরে আমরা আর কি চলে যাব বসিলার রাস্তায়। বর্তমানে যে অবস্থানে আমরা আছি এটাকে বলা হয় আশিনগর। আর আশিনগরটাও কিন্তু দেখতে প্রচন্ড সুন্দর। এখানেও কিছুটা আপনি গ্রামীণ ফিল পাবেন। আর পিছে একটা ট্রাক আছে, যার কারণে আমি একটু সাইড করলাম, কারণ এদের মানে গাড়ি চালানোর যে স্কিলটা ওইটা ওইভাবে অতটা ডেভেলপ না, যার কারণে ওনাদের সাথে পাশ দিয়ে যাওয়াটাও খুবই ঝুঁকিপূর্ণ রিস্ক। তাই আর রিস্কের ভিতরে না গিয়ে আমি মনে করি যতটুকু সেফটির সাথে গাড়ি চালানো যায় সেটাই ভালো। আর একটা মজার বিষয় হচ্ছে এই যে আশিনগরের যে রাস্তাটা, এই রাস্তাটা আপনি যদি একটু মানে কখনো ঘুরতে আসেন বা খেয়াল করেন, দেখবেন যে অল্প কিছু দূর যাওয়ার পরে পরে রাস্তায় বাঁক চলে আসে, ঠিক আছে? মানে একটু পর পর ডাইনে বায়ে বাঁক দিতে হয়, মানে মোচড় কাটতে হয়। এটা আসলেই অনেকটা ইন্টারেস্টিং, ভালো লাগার মতো বিষয়।
গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই মোহাম্মদপুর বসিলায়। আজকে রোদের তাপমাত্রা প্রচুর, ঠিকভাবে কথা বলা যাচ্ছে না। এখানে একটা স্বপ্ন সুপার শপ আছে, নতুন খুলেছে। সেই মোহাম্মদপুরের রাস্তা দেখেন, আশেপাশে কি পরিমাণ গাড়ি, প্রচুর গাড়ির ভিড়, প্রচুর। এই কাকায় দাঁড়াই আছে, বামে দিয়ে শর্টকাটে যাই, হাতে একদমই সময় নেই। ওকে গাইস, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আর কি আমি এখনও প্রপারলি কোনো একটা ভিডিও মেক করতে পারছি না, এক সময় স্বল্পতা, দ্বিতীয়ত হচ্ছে ওইভাবে শিখে ওঠা হয়নি। তো আমি চেষ্টা করছি আর কি যতটুকু দ্রুত সম্ভব আর কি আমি সব কাজগুলো শিখে যাতে আপনাদেরকে ভালো ভালো কিছু কন্টেন্ট আপলোড দিতে পারি, তো সেজন্যই আর কি কাজ করা। আশা করি খুব শীঘ্রই আমার নতুন নতুন কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন ইউটিউবে। তাই আর বেশি দেরি না করে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ।